শেষ বয়সে কোথাও যেতেছে একটা পাসপোর্ট দরকার পাসপোর্ট করা হয়নি জন্ম নিবন্ধন নেই বলে জন্ম নিবন্ধন লাগবে জানিও না ইত্যাদি ইত্যাদি কিন্তু পাওয়া যায় পয়সা দিলে ঠিকই চলে আসে পয়সা দিলে যখন ঠিকই চলে আসে তাহলে পয়সা না দিলেও আসার কথা এই সিস্টেমটা আমরা করতে পারছি না কেন এটা তো একজন নাগরিকের অবশ্য প্রাপ্য আমার জন্মসনক সরকার ব্যবস্থা করতে পারেনি বলে অজুহাত দিয়ে তো চলবে না নিশ্চয় ব্যবস্থা আছে কিছু একটা করতে হবে ওই যে বললাম যে যে টাকা দিলে করে দিতে পারে সেটা সরকার কেন পারবে না কাজে আমাদেরকে সেই ব্যবস্থা করতে হবে জন্মশনক তার প্রাপ্য কোনো সময় যে বয়সে চায় তাকে দেবার ব্যবস্থা করতে হবে

একই সঙ্গে তার সমস্ত কিছু হতে হবে যদি আমার জন্মসনদ থেকে থাকে তাহলে এগুলো এখন অনলাইন পাওয়ার কথা আমরা অনলাইন পাচ্ছি কিনা পাসপোর্ট অনলাইন এখন ই পাসপোর্ট হচ্ছে কিনা এখনো দেখি ওই এমআরপি এমআরপি করছে কেন হচ্ছে আইন তো আছে আমি বলছি রাতারাতি সব হয়ে গেছে এটাও আমি আশা করি শুরু তো করতে হবে সে কথার কাজটা করে যে আমার এখানে আমার জেলাতে এমআরপি আর হবে না এখানে সব ই পাসপোর্টে নিয়ে যাবো যেহেতু আমাদের এই টিমের কাজ যে টিম এখানে আমরা বসে আছি এখানে আইন বানানো হয় এটা আইন খাটানো হয় নিয়ম মানা হয় এগুলোতে আমরা কিভাবে যাব একটা থেকে একটা আমরা উত্তরণী কিভাবে করতে বলছে যে এখন জমির হিস্টোর করতে পাচ্ছেন না অনুমতি করতে পাচ্ছেন না কর দিতে পাচ্ছেন না সব এখানে আমরা সব শুনছি যে সব অনলাইন ব্যবস্থা হয়ে গেছে বহুত যদি যায় সেটা বাস্তবায়ন হচ্ছে না কি সিআর কে বলল কেন এখনো জমির রেকর্ডপত্র আমরা অনলাইন পাই না করতে পারলাম না জমি জামাকে বেচ বেচাকিনে আমরা করতে পারছি না কি কি যা উপর থেকে আমরা ভূমি মন্ত্রণালয় বলছে যে আমরা সব করে হয়েছি কিন্তু ইমপ্লিমেন্ট করতে পারছে না ধীরে সুস্থ হচ্ছে কেন পাচ্ছে এটি হলো আমাদের অপারগতা খেলোয়াড় হিসেবে আমরা সেই কাজটা করতে পারছি না সেই খেলোয়াড়ের যোগ্যতা অর্জন করতে হবে যে আমাদের অনলাইন যেগুলো হয়ে গেছে অনলাইনে সিরিজ হয়ে গেছে অসংখ্য জিনিস অনলাইন এটা কিন্তু এখানে বিল্ডিং এর মধ্যে বসা দেশে হবে দেশে না হলে এটা করে লাভ থাকে আমার এই জিনিস করে হারা যে আমরা এটা দেশে অনলাইন মানে এখন অনলাইন আর কিছু থাকবে না সেটা বললে আজকে রাতারাতি করতে পারবো না রাতারাতি হবে না তো সেটা আমি বলি কিন্তু একজন ফাস্ট হবে এটা করে বলছি অনলাইনের জন্য এক জেলা ফার্স্ট বলে আমি আমি সবটা করে ফেলেছি অথবা আমি ই পাসপোর্ট করে ফেলেছি এটা হান্ড্রেড পার্সেন্ট আমার আমি জমির যত কাজ আছে সব অনলাইন করে ফেলেছি ফার্স্ট হয়েছে আমি এটা তো হতে পারে আমি সেকেন্ড হতে পারি থার্ড হতে পারি আমি লাস্ট হতে পারি হবে না সে কথা ঠিক না যাদের মধ্যে হয়েছে তারা কে কোন স্তরে আছে এটাতে আমার যোগ্যতা আমার কৃতিত্ব এই বয়সে আমি দেশের এই টিমে গভর্নমেন্ট সরকারের টিমে যুক্ত হয়ে কি কাজটা সমাধান করে দিলাম আমার কন্ট্রিবিউশনটা কি একটা হলো ঠিক আছে আমি করে ফেলেছি তাদের বুঝ দেওয়ার দরকার বুঝ দিয়ে দিয়েছি সেটা এক জিনিস একটা আমি কি করেছি বুঝ দেওয়ার বাইরে যেটা আমার থেকে হোক সে আমি তাকে আবিষ্কার করা অর্জন করা সেই জিনিসগুলো সেগুলো হলো চ্যালেঞ্জ সেগুলো হলো আজকে সেই সুযোগ এখানে কারো চক্ষুর কারণে কারো ধমকের কারণে কাজ করার প্রয়োজন নাই এই সময়টুকুতে আমি নিজের মতো করে যেটা আইন যেটা করার দরকার দেশের জন্য যেটা করার দরকার সেটা আমি করবো সেই কাজে আমি ব্যস্ততা প্রচার আমি করতে পারি আরেকটা বিষয় বলে শেষ করবো বেশি আলম্বা করবো না শিক্ষা শিক্ষার ব্যাপারে বহু স্তর আছে আমি না শুধু তোমাদের কাছে এটুকু বলার প্রাথমিক শিক্ষা একটু গিয়ে দেখা কি করা যায় এটা একটু নজর দিলে সবকিছু ঠিক আছে আইনের কোনো অসুবিধা নেই কেউ বলবে না যে না এটা করা যাবে না করা যাবে একটু দেখা দিলে স্কুলের শিক্ষকদের সঙ্গে কথা বললে অনেক বেনি অনিয়ম বেনিয়ম আছে সেগুলো তো আছেই তার মধ্যেও যদি একটি নিয়ম সৃষ্টি করা যায় একজন জেলা প্রশাসক বললে তার সৃষ্টি করা যায় তার সেই ক্ষমতা আছে শুধু একটু নজর দেওয়ার ব্যাপার সারা দেশ যদি অসংখ্য প্রাইমারি স্কুল যার যার মতে শেষে আমি অসংখ্যতে যাওয়ার কথা বলছি না কিন্তু বিয়েকটাতে গেলে আর গুলো খবর পায় অথবা ঐটার অভিজ্ঞতা যদি দশজনকে বললে তারা শোনি যে হ্যাঁ এটাই তো বটে তো আমরা তো করতে পারতাম এরকম এই ছোট ছোট কাজ বড় কাজের কথা বলছে বড় কাজটা আছে কিন্তু করবে এই ছোট কাজগুলো দিয়ে কিন্তু বড় কাজটা হয় মানুষ বলে হ্যাঁ ওই সব আমাদের সময় যেমন উনি যখন দিশি ছিলেন আমাদের এখানে উনি এই কাজটা করে গেছেন এরকম স্মৃতি আমরা নাগরিকদের কাছ থেকে শুনি উনি যখন অমুক যখন দেশে ছিল উনি এই কাজটা করে দিয়ে গেছেন অবদানটা মানুষ স্মরণ করে মানুষ বলে না ওই যে অবদানটা হয়েছে সেটা ব্যক্তিগত আচ্ছা এটা সরকারের হুকুমে হয়নি সরকার সবাইকে হুকুম দিছে কিন্তু এই ব্যক্তিগত ভাবে সেটাকে অন্য রকম ভাবে অন্য ভঙ্গিতে নিয়ে এসছে এবং মানুষের মন জয় করেছে মানুষ তাকে বহু বছর পরেও স্মরণ করছে অমুক যখন গেছে তখন আমাদের হয়ে গেছিল তো সেটি আমাদের সুযোগ এই এই যে আমরা অন্তর্বর্তীকালীন সময় আছি এটা একটা মস্ত সুযোগ

অন্তর্বর্তীকাল সময় এই সুযোগটা পূর্ণ মাত্রায় তোমাদের আছে আশা করি এটা গ্রহণ করবে তোমাদের এই আলোচনা এবং এই পরস্পরের যোগাযোগ এটা আনন্দদায়ক হোক এবং সফল আমাদের এই অন্তর্বর্তীকালের সময় আমরা যেটুকু তোমাদের মাধ্যমে করতে পারবো তোমাদের কারণে আমরাও যেন স্মরণীয় হতে পারি ওনাদের সময় ডিসি সাহেব এই কাজগুলো আমাদের করে দিয়ে গেছিলেন পরে গুলো আর এই কথা বললে তখন মনে হয়। যে আমাদের আমলে আমরা কতটুকু বলার কারণে

কিন্তু আমাকে যে জন্ম সনদ দিয়েছেন সেটাও কোনো পুলিশ ভেরিফিকেশন দিয়ে করেনি আমাকে এনআইডি দিয়েছেন সেটাও কোনো পুলিশ এর জন্য অপেক্ষা করতে হয়নি নাগরিক হিসাবে এই দেশের নাগরিক এই দেশের নাগরিকের একটা পরিচয় পত্র এখানে পুলিশ ভেরিফিকেশন লাগবে আমরা আইন করে দিয়েছি যখন থেকে পুলিশ ভেরিফিকেশন লাগবে না সে কথাটা গ্রামের গঞ্জে গিয়েছিল যে তালি ডেকে মনে এটা পৌঁছে নাই পৌঁছে তো গা আমরা জানি তো এটা আবার বলার দরকার কি আমার বলার কারণে তালি দরার তো একটা সুন্দর কাজ হয়েছে তো তার মানে এ কথা বলে পৌঁছে নাই অথচ আমরা এখানে সিদ্ধান্ত নিয়ে বসে আছি বেশ কিছুদিন আগে এই যে দূরত্ব এটাও যেন না এগুলোর কোনো কারণ নেই বিনা কারণে মানুষ হয়রানি করা হয়রানি করাটাই যেন আমাদের ধর্ম সরকার মানেই মানুষকে হয়রানি করান